আমি মনে করি এই আমাদের এই অঞ্চলের নির্বাচনটা প্রতিযোগিতামূলক হচ্ছে। প্রতিযোগিতায় কার পপুলারিটি বেশি, কার পক্ষে জনগণ, এটা জনগণ বিচার করবে। তবে একটা জিনিস আমাদের এই অঞ্চলে যে প্রতিযোগিতা এবং সম্প্রীতি, দেখেন কোনো পলিটিক্যাল হানাহানি, কোনো নির্বাচনী ক্যাম্পেইন নিয়ে কোনো হয়রানি বা মারামারি এইগুলা কিছু নেই। সুতরাং আমাদের এই রূপসা তেরোখাদা দিঘলিয়া আসন আপনার একটা রাজনৈতিক সম্প্রীতির যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটাই এই নির্বাচনকে আরো উৎসবমুখর করে তুলছে। এবং প্রতিযোগিতামূলক নির্বাচনে আমরা মনে করি যে নির্বাচনটা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আপনাকে এই জন্য 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কত পার্সেন্ট ভোট কাস্ট হতে পারে আপনার?
আমাদের টার্গেট এবার 80 থেকে 85% ভোট, যত মানুষ ভোট কেন্দ্রে যায়, এই জন্য সমস্ত রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানিয়েছি, আমার রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছি, জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার যে আকর্ষণ, সে আকর্ষণটা তৈরি করবার জন্য এবং ভোট কেন্দ্র থেকে যাদের বাসা বা বাড়ি দূরত্ব রয়েছে তাদেরকে আমরা পরিবহনের ব্যবস্থার জন্য আমি আমাদের দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছি, সবাই যেন ভোট কেন্দ্রে যেয়ে তাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে পারে। যেহেতু মানুষ 17 বছর ভোটদান থেকে বঞ্চিত ছিল, সেজন্য এবার আমাদের আহ্বান থেকে প্রায় 80 থেকে 85% মানুষ যেন ভোট কেন্দ্রে যাবে বলে আমাদের বিশ্বাস।
আপনার এই অঞ্চলে ধরেন এখন তো একটি দলের প্রার্থীরা তারা তো নির্বাচন করতে পারতেছে না, এখন সেই ক্ষেত্রে তাদের যে সমর্থক বা তাদের যে সাধারণ শ্রেণীর ভোটাররা রয়েছে তাদের বিষয়ে আপনার আসলে মেসেজটা কি?
এই অঞ্চলের রাজনৈতিক পরিচয়টা আমরা বড় করে দেখছি না। অঞ্চলের জনগণ, তিনি যে রাজনৈতিক আদর্শেরই হোক না কেন, তিনি এবার ভোট কেন্দ্রে অংশ যাবেন এবং ভোট উৎসবে অংশ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। জনগণ হিসাবে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা ভোট উৎসবে মেতে উঠতে। আমি মনে করি এই আমাদের এই অঞ্চলের নির্বাচনটা প্রতিযোগিতামূলক হচ্ছে। প্রতিযোগিতায় কার পপুলারিটি বেশি, কার পক্ষে জনগণ, এটা জনগণ বিচার করবে। তবে একটা জিনিস আমাদের এই অঞ্চলে যে প্রতিযোগিতা এবং সম্প্রীতি, দেখেন কোনো পলিটিক্যাল হানাহানি, কোনো নির্বাচনী ক্যাম্পেইন নিয়ে কোনো হয়রানি বা মারামারি এইগুলা কিছু নেই। সুতরাং আমাদের এই রূপসা তেরোখাদা দিঘলিয়া আসন আপনার একটা রাজনৈতিক সম্প্রীতির যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটাই এই নির্বাচনকে আরো উৎসবমুখর করে তুলছে। এবং প্রতিযোগিতামূলক নির্বাচনে আমরা মনে করি যে নির্বাচনটা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আপনাকে এই জন্য 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কত পার্সেন্ট ভোট কাস্ট হতে পারে আপনার?
আমাদের টার্গেট এবার 80 থেকে 85% ভোট, যত মানুষ ভোট কেন্দ্রে যায়, এই জন্য সমস্ত রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানিয়েছি, আমার রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছি, জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার যে আকর্ষণ, সে আকর্ষণটা তৈরি করবার জন্য এবং ভোট কেন্দ্র থেকে যাদের বাসা বা বাড়ি দূরত্ব রয়েছে, তাদেরকে আমরা পরিবহনের ব্যবস্থার জন্য আমি আমাদের দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছি, সবাই যেন ভোট কেন্দ্রে যেয়ে তাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে পারে। যেহেতু মানুষ 17 বছর ভোটদান থেকে বঞ্চিত ছিল, সেজন্য এবার আমাদের আহ্বান থেকে প্রায় 80 থেকে 85% মানুষ যেন ভোট কেন্দ্রে যাবে বলে আমাদের বিশ্বাস।
আপনার এই অঞ্চলে ধরেন এখন তো একটি দলের প্রার্থীরা তারা তো নির্বাচন করতে পারতেছে না, এখন সেই ক্ষেত্রে তাদের যে সমর্থক বা তাদের যে সাধারণ শ্রেণীর ভোটাররা রয়েছে তাদের বিষয়ে আপনার আসলে মেসেজটা কি?
এই অঞ্চলের রাজনৈতিক পরিচয়টা আমরা বড় করে দেখছি না। অঞ্চলের জনগণ তিনি যে রাজনৈতিক আদর্শেরই হোক না কেন, তিনি এবার ভোট কেন্দ্রে অংশ যাবেন এবং ভোট উৎসবে অংশ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। জনগণ হিসাবে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা ভোট উৎসবে মেতে উঠতে।